এই হচ্ছে, এটা হচ্ছে আজিমগঞ্জ সিটি রেলওয়ে স্টেশনের পাশে পুজো, মানে I mean Durga Puja উঠেছে সিটি ক্লাবের পক্ষ থেকে। এটা ধরতে পারবে না, এটা দুর্গাপুজো হচ্ছে কি মেলা বসেছে, যাই হোক দেখাচ্ছি তোমাদেরকে ভিউটা। চলো তোমাদেরকে মেলাটা দেখাচ্ছি। আজিমগঞ্জ স্টেশন পাড়া, এটা হচ্ছে মণ্ডপ সিটি ক্লাবের মেলা হচ্ছে, মেলা দুর্গাপুজো কি এমনি মেলা আছে স্যার, তুমি ধরতে পারবে না, বুঝতে পারো তো?
চল্লিশ টাকা।
আজ একটা বউ নাই বলে কিছু কিনতে পারছি না, বউ থাকলে পরে কিনে নিতাম।
দামাদামি করবেন না, কিছু কম হবে না, একই দাম হরেক মাল কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। রকমের মূর্তি, গণেশের মূর্তি নিন কুড়ি টাকায়, লোকনাথ বাবার মূর্তি নিন কুড়ি টাকায়, কৃষ্ণের মূর্তি নিন কুড়ি টাকায়, লক্ষ্মী নিন কুড়ি টাকায়, সরস্বতী নিন কুড়ি টাকায়, শিব নিন কুড়ি টাকায়, লাফিং বৌদ্ধ নিন কুড়ি টাকায়, যা নেবেন হরেক মাল কুড়ি টাকায়, পুঁথি সেট নিন কুড়ি টাকায়, গলার সেট নিন কুড়ি টাকায়, গোল্ডেন সেট নেবেন কুড়ি টাকায়, মিনা করার সেট কুড়ি টাকায়,
হ্যাঁ, শুধু মেয়েদের জিনিস, কিচ্ছু নাই, ছেলেদের কিচ্ছু নাই। ছেলেরা আবার কি, ছেলেদের কোনো কিছু নেই। মেলা মানে মেয়েদের জিনিস সব। আমি বুঝতে পারছি না যে আমি দুর্গাপূজাতে এসেছি না মেলাতে এসেছি। যাই হোক, সবাইকে শুভ বিজয় আবার জানাচ্ছি।
কুড়ি টাকায়, কুড়ি টাকায়, পুঁথির মালা নিন চেন নিন কুড়ি টাকায়, সিলভার চেন নিন কুড়ি টাকায়, যা নেবেন হরেক মাল কুড়ি টাকায়, স্টিল হেয়ার ব্যান্ড কুড়ি টাকায়, মেটাল চুড়ি নিন কুড়ি টাকায়, গোল্ডেন বালা নিন কুড়ি টাকায়, কুড়ি টাকায়, গলা বাঁধানো নেবেন কুড়ি টাকায়, ব্যাক চেন নিন কুড়ি টাকায়, গোল্ডেন সেট কুড়ি টাকায়, পাথর বসানো সেট নেবেন তাও কুড়ি টাকা।
কুড়ি টাকা। মেলা মানে মেয়েদের জিনিসে ভর্তি, বাস, ছেলেদের কোনো কিছু না।
চল্লিশ টাকায়,
ছেলেরা ক্যাশ নিয়ে আসবে বাস, এইটুকুটা, আর কিছু না।
চল্লিশ টাকায়, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
মেলাতে এসে ঝগড়া করছে, ঝগড়া লেগে গেছে এই মুহূর্তে মেলাতে এসে। হুম, দুর্গাপূজার মেলা দেখিয়ে দিলাম সবাইকে। হুম, জানি না আনন্দ হারিয়ে গেছে। হুম, তো আপাতত দেখিয়ে দিলাম মেলা, ঠিক আছে, আবার পরে দেখাবো বাকিটা।